তো আগামী এই যে মাসটা আসতেছে 10-12 দিন পরে, এটার নাম কি? রমজান। অর্থ কি? না, সিয়াম সাধনা। রমাদান শব্দটি রমজুন থেকে, র মিম দোয়াত। রমজুন অর্থ হইল জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্মীভূত করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, বিলীন করে দেওয়া। রমজানে সিয়াম সাধনার মাধ্যমে এই রোজাটা মানুষের গুণাগুলোকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ভস্মীভূত করে দেয়। এই জন্য এই মাসের নাম হলো রমজান। কথাটার দাম আছে নিও? দাম আছে না? দাম আছে। যদি জিজ্ঞাসা করি কয়ও বাংলা 12 মাসের নাম কোন, সুন্দর করে কইব। ইংরেজি 12 মাসের নাম কোন, সুন্দর করে বলবো এবং লিখবো। কিন্তু আরবি 12 মাসের নাম আমরা জানি না এবং আরবিতে লিখতেও জানি না। দেখবেন পহলা বৈশাখ এলে দেখবেন তাহলে রং তুলি ফিটা তুলির অভাব নাই। কথা কোন ঠিক না বেঠিক? আর আরবিতে যে হিজরি সনটা আছে, হিজরির প্রথম দিন, এদিকে কোনো খেয়াল নাই। আছে না নাই বলেন? খেয়াল নাই। এই জন্য আমার যুবক ভাইরা, এই রমজান মাসটা এমন একটা মাস যেই মাসে আল্লাহ পাক শয়তানদেরকে শৃঙ্খলে বেঁধে ফেলেন, শিকল দিয়ে বেঁধে ফেলেন, আবদ্ধ করে ফেলেন এবং জান্নাতের দরজাগুলা খুলে দেন, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেন। মাসটার নাম কি? রমজান এমন একটা মাস যেই মাসে যদি আপনার মৃত্যু হয়, কি হয়? কবরে আযাব মাফ করে দেওয়া হয়। রাসূল বলছেন না, বাল্লিগনা ইলা রমাদান, রমজান পর্যন্ত আমাদেরকে হায়াতটা বাড়াইয়া দেন, মরণটা হইলেও যেন রমজানে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট নিয়ে না, একটু কথা বলতেছি আর কি, গলা পর্যন্ত খাওয়াই না তুলছে তো, এই জন্য মনে করেন যে কথাটা মুখ দা বাড়িতেছে না আর কি। না খাইলে তো কষ্ট হইব। শেষ হতো হেরার কত রাখি আমি সেতিয়া না আনি, ভিতরটা তো অত কালা না, ভিতরটা সাদা হই, মাঝে মাঝে একটু খেটকিটা মেজাজ আছে আর কি, ও দেখে আসতেছে। তুই ছোট্ট ছোট বললাম, তোরা কিতা বুঝছস? বুঝছ না? না তুই বুঝছস? হ্যাঁ বুঝছ না, কফি খাইতে না না, এগুলো বাদ দিলাইছি এখন।
গলা ভাঙ্গে গলা খাইতাম না, যে কাম হইছে। কি মানুষ ভিতরে ঢুকে না গেলে এটা ঢোয়ান না, এটা কি আশ্চর্য না? আপনার ভিতরে ঢুকে মাঠটা পূরণ না, মাঠটা পূরণ করেন না, দাঁড়ায় থাকেন না, ভিতরে ঢুকেন সব। মারহাবা জোরে কর না কেন? আমার হাতে কি কথা কইতিব? হাতে কি? রমজান মাসের সামনে রেখে যদি এই ব্যাপারে আলোচনা না করি তাইলে কি ভাদ্র মাসে করতাম ওয়াজ? এখন এই ওয়াজটা করলে পুরা অনলাইনও চলবো রমজানের ফতোয়া মাসাইলগুলা, আবার ডিশ লাইনও এই ওয়াজগুলা রমজানের শূন্য শূন্য মানুষ উদ্বুদ্ধ হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি ওয়াজের বিষয়টা বাচ্চা নিয়েছি, রমজান অসুবিধা দিব। বাস। আমার হাতে কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। হাতে কি? আল্লাহর কোরআন বলতেছে এই রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। তাইলে এই কোরআনটা নাজিল হয়েছে রমজান মাসে। এই কোরআনের হেফাজতের দায়িত্বটা স্বয়ং আল্লাহর হাতে রেখেছেন। তাহলে পৃথিবীর কোন নাস্তিক মুরতাদার বেঈমানের বাচ্চা যদি কোরআনের একটা অক্ষর নিয়ে মিথ্যা চ্যালেঞ্জ করে, সে কি টিকবে? কেন? রব তার জিম্মাদার। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন ছিল নাই, ফেরাউন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, কিন্তু তুমি থাকবে না। খুব মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর নিজের হাতের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই কোরআনটা আমি রমাদানুল মুবারকে আমার বন্ধু নবীর উপরে নাজিল করেছি। এই কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, তোমাদের উপরে সাওমকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে সাওম নির্ধারণ করা হয়েছিল। তবে আগের রোজা আর এখন আমাদের উম্মতে মুহাম্মদের রোজা এক না। আগে যেই টাইমে সেহরি খাইতো ওই টাইমে ইফতার করত, কিন্তু আমাদের কিন্তু এইরকম না। আমাদের হলো সুবহে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকার নামই হলো রোজা। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন মাস দিয়েছেন কয়টা? 12টা। বলেন, মাস দিয়েছেন কয়টা? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম। জেনে দেখো, মনে রেখো হে মুসলমান, জেনে দেখো, মনে রেখো হে মুসলমান, ঠিক কিনা? আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে দেখো, মনে রেখো হে মুসলমান, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, পাক পাঞ্জাতন ইমানের ইমান। সুবহানাল্লাহ কইটা রে। জেনে দেখো, মনে রেখো হে মুসলমান, জেনে দেখো, মনে রেখো হে মুসলমান। মাস কয়টা? ওই মাসের মধ্যে আমার আল্লাহ বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। যখন তোমরা রমজান মাস পাবে, ওই রমজান মাসে রোজা রাখতে হবে, বিধান কার? রোজা হলো ফার্সি ভাষা, আরবিতে হলো সাওম, বাংলা হলো বিরত থাকা। বাংলা কি? বিরত থাকা। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় রোজার কথা বলেছেন। এই জন্য আমার যুবক ভাইরা, রমজানের রোজা সম্পর্কে আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজানুল মুবারকে রোজা পালন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি মাফ করে দিবে।